হাই, আপনারা দেখছেন Health Alert BD. আজকের ভিডিওতে আমরা Xalcort ট্যাবলেট নিয়ে আলোচনা করব, যার জেনেরিক নাম ডেফ্লাজাকর্ট, যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেরয়েড ঔষধ। এই ওষুধটি কখন ব্যবহার করা হয়, এর কাজ কি এবং এর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে সব জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ স্টেরয়েড ব্যবহারের সঠিক নিয়ম না জানলে মারাত্মক ক্ষতি হতে পারে। Xalcort কি? এটি একটি গ্লুকোকর্টিকয়েড স্টেরয়েড। এটির কাজ হল শরীরের নিজস্ব স্টেরয়েড হরমোনের মতো কাজ করা। কাজের মূলনীতি: এর প্রধান কাজ দুটি। এক, প্রদাহ বা ইনফ্লেমেশন কমানো, অর্থাৎ অ্যান্টি ইনফ্লেমেটরি। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা দমন করা, অর্থাৎ ইমিউনোসাপ্রেসিভ। এই ট্যাবলেট ঠিক কী কী রোগের জন্য ব্যবহার করা হয়? প্রথমত, ডুশেন্স মাস্কুলার ডিস্ট্রফি বা ডিএমডি। এটি ডেফ্লাজাকর্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবহারগুলোর মধ্যে একটি। এটি পেশির শক্তি ধরে রাখতে এবং রোগের অগ্রগতি কমাতে সাহায্য করে। পরিস্থিতি অনুযায়ী আরও কিছু ক্ষেত্রে এটি ব্যবহার করা হতে পারে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, জয়েন্টের ব্যথা, ফোলা এবং প্রদাহ কমাতে, হাঁপানি, ফুসফুসের শ্বাসনালী তীব্র প্রদাহ কমাতে, গুরুতর অ্যালার্জি, তীব্র অ্যালার্জিক রিয়াকশন নিয়ন্ত্রণে এবং চর্মরোগ, সোরিয়াসিস, একজিমার মতো গুরুতর ত্বকের প্রদাহ কমাতে। এটি লক্ষণ নিয়ন্ত্রণ করে, রোগ সারায় না, দীর্ঘমেয়াদী রোগের ক্ষেত্রে। খাবার নিয়ম ও ডোজ। ব্যবহার বিধি: এটি অবশ্যই চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করা উচিত নয়। কখন খাবেন? সাধারণভাবে এটি খাবারের সাথে বা ঠিক পরে গ্রহণ করা ভালো, এতে পেটে জ্বালা কম হয়। ডোজ: রোগের তীব্রতা, বয়স এবং ওজনের ওপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হয়। সতর্কতা: ডোজ কমানো বা বন্ধ করার সময় হঠাৎ বন্ধ করা যাবে না। চিকিৎসক ধীরে ধীরে ডোজ কমিয়ে আনবেন, যাকে টেপারিং বলে। হঠাৎ বন্ধ করলে শারীরিক জটিলতা সৃষ্টি হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা: Xalcorটের কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ওজন বৃদ্ধি ও মুখ ফোলা বা মুন ফেস, এটি খুব সাধারণ। অস্টিওপোরোসিস, অর্থাৎ হাড় ক্ষয়, দীর্ঘমেয়াদী ব্যবহারে এটি হতে পারে। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস, শরীরের সুগার লেভেল বাড়াতে পারে। পেটে আলসার, পাকস্থলীর ভিতরের আস্তরণকে ক্ষতিগ্রস্ত করতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এর ফলে সংক্রমণ বা ইনফেকশন হওয়ার ঝুঁকি বাড়ে। কখন ডাক্তারের কাছে যাবেন? যদি গুরুতর পেটে ব্যথা, কালো মল বা খুব দ্রুত মেজাজের পরিবর্তন লক্ষ্য করেন। বাজারের দাম: Xalcort ছয় মিলিগ্রাম ট্যাবলেটের দাম বিভিন্ন হয়, তবে এটি তুলনামূলকভাবে সাশ্রয়ী। বর্তমানে বাজারে এর দাম প্রায় নয় থেকে বারো টাকা প্রতি পিস। এটি একটি অনুমান বলা যেতে পারে। বিকল্প: ডেফ্লাজাকর্ট ছাড়াও প্রেডনিসোলন বা মেথিল প্রেডনিসোলনের মতো অন্যান্য স্টেরয়েডও একই কাজে ব্যবহার করা হয়। আপনার চিকিৎসক আপনার জন্য সেরা বিকল্পটি বেছে নেবেন।
Xalcort বা ডেফলাজাকর্ট একটি জীবন রক্ষাকারী ঔষধ হতে পারে, কিন্তু এটি সঠিক নিয়ম মেনে এবং চিকিৎসকের তত্ত্বাবধানেই ব্যবহার করা উচিত। একে কখনো ব্যথানাশক হিসাবে নিজে নিজে ব্যবহার করবেন না। যদি এই ভিডিওটি আপনার কাজে লেগে থাকে, তবে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। ধন্যবাদ।